আপুদের গরমের আরাম, এত সুন্দর এত সুন্দর বলার বাহিরে। এগুলো খুবই আরামদায়ক ওয়ান পিস, এগুলো নায়রা কাট ওয়ান পিস পেয়ে যাবেন আপুদের জন্য কিন্তু খুবই আরামদায়ক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। এই যে দেখেন নায়রা কাট ওয়ান পিস গুলো যারা নিয়ে গরমের ভিতরে মানে রেগুলার ইউজের জন্য আপনারা ড্রেস খুঁজতেছেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই যে নায়রা কাট ওয়ান পিস চলে আসলো। এগুলো ফ্রি সাইজ থাকবে, দুই সাইডে ফিতা থাকবে দুইটা করে। এই যে দেখেন খুব সুন্দর। এই যে দেখেন এখানে কিন্তু কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনারা লেস করে দেওয়া আছে। এবং হচ্ছে এই যে দেখেন নিচে কিন্তু খুব সুন্দর, এই যে দেখছেন কত সুন্দর প্রিন্ট আছে এখানে। এই যে দেখেন খুবই সুন্দর করে কি করে দেওয়া আছে। এই যে দেখেন হাতাগুলো দেখেন মাশাআল্লাহ, হাতাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ইউনিক। এগুলো ফোর কোয়ার্টার হাতা পেয়ে যাবেন। আমি এক এক করে কালার গুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা সবাই সাথেই থাকেন, সবাই সাথেই থাকেন। যদি ভালো লাগে আহ আমার ইউটিউব চ্যানেলটা বা ফেসবুক পেজটা আপনারা একটু শেয়ার দিয়ে রাখবেন, ঠিক আছে। এই যে দেখেন মিষ্টি কালার, ওয়াও দারুণ একটি কালার। এই যে একটা স্ক্রিনশট নেন, যার ভালো লাগে এটা একটা স্ক্রিনশট নিয়ে নেন। এই যে দেখেন ব্যাক পার্টটা খুবই আরামদায়ক। এগুলো আপনার হচ্ছে হলো লিলেন কটনের ভিতরে পড়বে, ঠিক আছে। লিলেন কটন যেটা আছে ওই কাপড় এটা হবে খুবই আরামদায়ক, গরমের আরাম। এই যে দেখেন ওয়াও সুন্দর একটি ইয়েলো কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার গুলো, হাতাগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন আমি একটু কাছ থেকে দেখাই। এই যে দেখেন হাতাগুলো প্রিন্ট গুলো কত সুন্দর দেখছেন প্রত্যেকটা। এই যে দেখেন অল বডি প্রিন্ট গুলো দেখেন। এই যে আমি একটু দূরে চলে যাই, এই যে দেখেন এগুলো কিন্তু অনেক লং হবে, পঁয়তাল্লিশ ছিচল্লিশ এরকম লং হবে। এই যে ব্যাক পার্ট পানির দামে পেয়ে যাবেন আজকে ওয়ান পিস গুলো পানির দামে পেয়ে যাবেন। যারা যারা নেবেন সবাই শেয়ার দিয়ে রাখেন ভিডিওটা, এখন না নেবেন পরে নেবেন, শেয়ার দিয়ে রাখেন। এই যে দেখেন খুবই সুন্দর একটি ফিরোজা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন এই ড্রেসগুলো পেয়ে যাবেন পানির দামে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা। এই যে দেখেন ফ্রি সাইজ মাত্র তিনশো টাকা কিন্তু এই ওয়ান পিস ড্রেস গুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আহ আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। মাত্র তিনশো টাকা করে কিন্তু এই নায়রা কাট ওয়ান পিস গুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো কিন্তু সবগুলো কিন্তু নায়রা কাট দেখাইলাম, ঠিক আছে। মাত্র তিনশো টাকা কিন্তু এই নায়রা কাট ওয়ান পিস গুলো পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন অর্ডার করতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর আপনারা সবাই জানেন যে আমাদের এখানে অর্ডার করতে কিন্তু মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করা লাগে, বা মানে একদম কম করা হলে যদি কেউ এক পিস নেন তাহলে ফুল টাকা পেমেন্ট করে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা দুই তিন পিস, পাঁচ পিস, দশ পিস, বিশ পিস নেবেন, ঠিক আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কত টাকা অ্যাডভান্স করতে হবে আমরা বলে দেবো। তবে দুই পিস তিন পিসের ক্ষেত্রে আপনারা তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। যারা এক পিস নেবেন ফুল টাকা দিয়ে।